হ্যালো ভিউয়ার্স, আমাদের শোরুমে আবার নতুন গাড়ি চলে আসছে। আপনারা সবাই ভালো আছেন, আশা করি আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কভার ভ্যান থেকে বাইক নামানো হচ্ছে। কিভাবে নামানো হচ্ছে আপনারা সম্পূর্ণ ভিডিওতে দেখেন। আমরা কভার ভ্যান থেকে বাইকটা নামাচ্ছি। আমাদের কয়েকজন মিলে বাইকটা নামাচ্ছে অত্যন্ত দক্ষতার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত দক্ষতার সাথে বাইকটা নামাচ্ছে, বাইকে যাতে কোনো প্রকার স্ক্র্যাচ বা কোনো প্রকার দাগ না পড়ে সেজন্য প্রায় চারজন মিলে বাইকটা নামানো হচ্ছে। আমাদের শোরুমের লোকেশন কুষ্টিয়া চৌরাস মোড়। বাইকটা নামানোর পরে অবশ্যই বাইকটা পিটিআই করা হবে। পিটিআই করার পরে বাইকটা সবকিছু ঠিক আছে কিনা এগুলো মেলানোর পরে ইনশাল্লাহ আমরা কাস্টমারের হাতে বাইক তুলে দেবো। যারা আমাদের থেকে নতুন বাইক বাইকগুলো নিতে চান সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার হিরো শোরুম কুষ্টিয়া। এবং আমার সাথে যোগাযোগ করতে হলে আমার মোবাইল নাম্বারটি নিতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine six three ষাট বত্রিশ সাতষট্টি। আমি আবারও বলছি zero one nine six three ষাট বত্রিশ সাতষট্টি। গাড়িগুলো খুব যত্ন সহকারে নামানো হয় এবং হিরোর এটি এসে ব্ল্যাক নামানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটি হিরোর প্রচলিত সবচেয়ে বহুল প্রচলিত বা বহুল বিখ্যাত একটি বাইক। আপনারা যদি বাইক নিতে চান নিতে পারেন হ্যান্ড ক্যাশ বা এমআইতে। আসসালামু আলাইকুম।